যে ছোট্ট গ্রামটা যার কথা বলছিলাম তোমাদেরকে। হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগসে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ব্লগসটা হবে আমাদের এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার মানে দূরে একটা মানে ছোট্ট একটা গ্রাম আছে। তো আজকে শনিবার, সেখানে প্রত্যেক শনিবারই হাট বসে। তো ভাবলাম চলো আজকে পাবলিক প্লেসে একটু ব্লগস ভিডিও করা যাক। তো মানে সত্যি কথা বলতে এটা আমার ফার্স্ট টাইম, এর আগে কোনোদিন আমি ব্লগস ভিডিও করিনি ওখানে। তো এমনিতে একটু ভয়ও লাগছে, জানি না কী হবে। তো চলো তোমরা দেখতে থেকো ভিডিওটা। তো চলো যা যাক। আর এটা হচ্ছে আমার সুপার বাইক, এটাকে নিয়েই আমি যাব। তো যেতে একটু অসুবিধা হবে, কারণ আজকে রোদটাও সেরকম সেই লেভেলে দিয়েছে, তো বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা তোমরা দেখো। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি মার্কেটের জন্য। তো যা যাক। আর কারণ আজকে ভাবিনি যে আজকে মার্কেট যাবো, সত্যি কথা বলতে এমনিতে আজকে যেতে আমার ভালো লাগছিল না, কারণ এই রোদে রোদে যেতে। তোমরা দেখতেই পাচ্ছ এইদিকেও একটা রাস্তা চলে গেছে, আর এইদিকেও একটা রাস্তা চলে গেছে। আর মানে দুদিকে মানে এই যদি আমি এইদিকে গেলেও 5 কিলোমিটার আর এইদিকে গেলেও 5 কিলোমিটার। তো আজকে যাব এইদিকে, কারণ আজকে শনিবার। তো এইখানে এই দিকে খুব একটা মানে ঘুরতে হয় না, আর এই দিকটা অনেকটাই ঘুরতে হয়। তো এখানে আর এই দিকে যেতে গেলে তো এই দিকে তোমার সোমবারে মার্কেট বসে, আর আজকে এখানে শনিবার। তো ভাবলাম চলো আজকে যেখানে একটু শর্টকাট বলতে আজকে এমনি মানে রোদে রোদে কী হতো বেশি ঘুরবে, তো শর্টকাটই নিই। তো চলো এইদিকে যাওয়া যাক। এইদিকে পরের বার যখন যাব তখন এই দিকের ভিডিও বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে রোদটা সেই লেভেলের দিয়েছে, তো দেখতেই পাচ্ছ আমি এটাকেই মুখে বেঁধে নিলাম। তো কী করবো, কারণ যা রোদ দিয়েছে, তো প্রচণ্ড যার উপর থেকে যা গরম, হাওয়াও দিচ্ছে না সেরকম। তো এখনও যেতে হবে প্রায় 4-5 কিলোমিটার দূর। ততক্ষণ কী আর করবো, এটাকে বেঁধে নিলাম, যাওয়া যাক কীরকম করে। চলো তো তোমাদের আশেপাশে জায়গাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো। সাইকেলে যায় না কি হয়েছে, সাইকেলটা যেতে চাইছে না এত গরমে, যা রোদ গরম, রাস্তা গরম হয়ে গেছে, তার জন্য সাইকেলটা যেতে চাইছে না, এগোতে চাইছে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সুন্দর, জানি না এগুলো কী ফল, তো দেখতে খুবই সুন্দর লাগছে। যেদিকেই তাকাচ্ছি যেদিকেই সব দিকেই জঙ্গল। বাবুই পাখির বাসা নাকি জানি, বাবুই পাখি হয়তো। ফাইনালি এখন মানে গ্রামটার মধ্যে চলে এসেছি, এই মানে ঢোকার মুখে আছি। তো চলো গ্রামটার মধ্যে চলে এলাম। তো তারপর গ্রামগুলো তোমাদেরকে দেখা, এখানকার গ্রামগুলো কীরকম, বাড়িঘর কীরকম, দেখতে থাকো। চলো আগের দিকে বাড়া যাক এবার।
একটা মন্দির, কি মন্দির আমিও জানি না ঠিক। তো এদিকে কাজ হচ্ছে, এটা হচ্ছে জানি না কি ঠাকুরের মন্দির এত। তো এই গাইস আমি চলে এসেছি ফাইনালি এখানে হাটে। তো চলো দেখা যাক, আগের দিকে যাওয়া যাক। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হাট, যেটা মানে প্রতি শনিবার বসে। এটা হচ্ছে সেই ছোট্ট গ্রামটা যার কথা বলছিলাম তোমাদেরকে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে পাবলিক প্লেসে, সত্যি কথা বলতে একটু শ্যুট করতে আমার ভয় লাগছে। তো ফাইনালি দেখেই যা, দেখতেই পাচ্ছ এদেরকে খুব একটা মানে লোকজনও হয়নি সেরকম। তো দেখতেই পাচ্ছ এখানে খুব একটা লোকজন মানে সেরকম খুব মানে কম, মানে আমাদের বর্ধমানের গ্রামের দিকে যেরকম ছোটোখাটো হাট হয় এখানে সেরকম ছোটোখাটো নয়। তো দেখতেই পাচ্ছ না, আশা করি এখানে সব সবজি পাওয়া যায়। সপ্তাহে আমি একদিন করে এখানে তো আসি। লোকজন নেই বলতে কি মানে আছে সেরকমই, আর একটু বেলা হলে হয়তো আরও একটু লোকজন হবে, একটু তাড়াতাড়ি চলে এসেছি আমি। তো এমনিতে আসতে তো আমার একটু টাইম লাগবে। তো এটা আমার মানে পাবলিক প্লেসে ফার্স্ট শ্যুট, সত্যি কথা বলতে একটু ভয়ও লাগছে বানাচ্ছি, কারণ ভয়টা আমার এতটাই।
আর সত্যি কথা বলতে এদের এখানকার ভাষা তো আমি বুঝতেই পারি না, আর আমার বাঙালি কথা হয়তো এরা বুঝতে পারবে না। তো কী কী সবজি নেবো সেটা আমি ভাবছি। তো চলো দেখা যাক আসলে কী কী সবজি আছে এখানে। কারণ এমনিতে মানে একটু ঘুরতে আমার ভালো লাগে, যখন মার্কেটে এসেছি সপ্তাহে একদিন তো আসি, আর এটা ওটা নিতে তো আমার সত্যি খুবই ভালোই লাগে। তো ফাইনালি সবাই অনেকজনাই দেখছে, তো ভাবছে হয়তো মনে মনে তো কী করছে। তো এখানেই আপাতত শেষ, আর আগে চলে যাচ্ছে হয়তো গ্রামের ভেতর দিকে, তো সেদিকে আমি তো এখন আমি যাবো না। তো চলো আবার এই দিক থেকে ব্যাক দিক থেকে তো এইদিকে চলে যাচ্ছি, তো এই দিক থেকে এখন আর যাচ্ছি না, তো এই দিক থেকে আবার ঘুরে পড়লাম। তো চলো সামনের দিক থেকে যাওয়া যাক। ফাইনালি কী নেবো তো আমি কিছু বুঝতে পারলাম না। বলো। হ্যাঁ তো লেনা তো হ্যাঁ, লেনা তো হ্যাঁ। তো ফাইনালি কী নেবো তাই ভাবলাম, তাই মানে একটু আলু নিয়ে নিয়ে, তো ব্যাগটাও ছোটো ব্যাগ। प्याज 1 किलो का कितना है?
1 किलो 30, 2 किलो 50।
1 কিলো দিয়ে দেন। তো ভাবলাম আশা করে পেঁয়াজটা নিয়েই নিই। 3 কিলো আলু নিয়েছি আর 1 কিলো পেঁয়াজ নিয়েছি, আর তো বেশি কিছু নিয়ে নিই। তো আরও কিছু সবজি নেবো ভাবছি, এর কাছে তো সেরকম খুব একটা সবজি নেই, তো যেতে হবে আমাকে অন্য কোনো দোকানে। তো চলো ভাবলাম এই লোকটার কাছ থেকেও কিছু একটু ভেন্ডি নেওয়া যাক, কারণ ভেন্ডিও নিতে হবে। আর লোকটার কাছে তো সেরকম তো ভালো ভালো সবজি তো আমি দেখতে পাচ্ছি না, আর এইসব সবজি তো মানে আমাদের ছেলেগুলো খেতেও চায় না। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এইদিকে, কী করবো আমি বুঝতে পারছি না, ভালো লাগছে না এত রোদ গরমে। আমি ভাবছি একটু তাড়াতাড়ি নিয়ে চলে যেতে পারলে ভালোই হয়। কিতনা খাইয়ে তো ফাইনাল এখান থেকে ভাবছি কপিটা নিয়ে নিয়ে একটা কপিও নিতে হবে। আর এখানে সবজিগুলো দেখতে পাচ্ছি, সেরকম সবজি তো নেই, তো দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার আর ভালো লাগছে না, ঘুরে ঘুরে আমি অবস্থা খারাপ হয়ে গেছি। তো আর কিছু মানে কিছু নিয়ে বাড়ি চলে যাব। তো আর একটু ভালো লাগছে না ঘুরতে, অনেক ঘুরে ফেলেছি এই রোদ গরমে, তো একে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে মানে এরপর আস্তে আস্তে লোক কমে যাচ্ছে। তো প্রায় এখন বেজে গেল 11টা। তো আমারও কমপ্লিট সবজি নেওয়া। তো চলো যাওয়া যাক এবার। দেখতেই পাচ্ছ আমার সবজি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আশেপাশে তোমরা দেখতেই পাচ্ছ লোক পুরো নেই, পুরো লোক কমে গেছে। চলো এবার আমি বাড়ির দিকে রওনা হই। এবার আমাকেও তো যেতে হবে প্রায় 5 কিলোমিটার দূর।
তো হে গাইস, চলে এলাম রুমে। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমার অবস্থা কীরকম। তো আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।